দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। আমার নবী মাহফিল আছে না নাই? নবীজি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? তোমার চোখ তো আবু জাহেলের চশমা পড়েছো, এই জন্য তুমি দেখো না। জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি পঁচাত্তর বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, আর তোমার চোখে লাগিয়েছ ওই আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা, উতবার চশমা, সাইবার চশমা, নমরুদের চশমা, ফেরাউনের চশমা, ইয়াজিদের চশমা। সুন্নিদের চোখে সিদ্দিক আকবরের চশমা, ফারুক আজমের চশমা, উসমান যুন্নুরাইনের চশমা, মাওলা আলী কাররামাল্লাহ হায়দার কাররার মুশকিলে কুশার চশমা, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। কথা পরিষ্কার। এই মুহূর্তে এই মাহফিল নবী আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী শুধু এই মাহফিল নয়, প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। ও বাবা, হাদিস শরীফ খুলে দেখো, মসজিদে ঢোকার সময় একটা দোয়া আছে, ডান পা দিয়ে দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটাই শুধু পড়ো, মসজিদে এটাই লিখে রাখো, বাটপারি ছেড়ে দাও, হাদিস ভালো করে আমল করো। হাদিসের মধ্যে আছে এই দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দিয়ে দোয়াটা পড়তে হবে। নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হবে। কেন নবী মসজিদে হাজির? বল না সুবহানাল্লাহ। নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে বাবা? আমি কি দালালিতে বলছি না দলিলে বলেছি? তাহলে কি দালালিতে কথা বলে? কিসে কথা বলে বাবা? দলিলে যদি দেখাতে না পারি, কান কেটে জুতার তলায় লাগিয়ে দিয়ে যাব।
ব্রাহ্মণ পাড়ায় গিয়ে চত্বর পাশে ঘুরবা আর পায়রা পায়রা বলবা তাহেরী মোর, তাহেরী মোর। আর যদি দলিল দিয়ে যেতে পারি, তাহলে আপনার যদি মনুষ্যত্ব বোধ থেকে থাকে, ইশকে রসুল, ইশকে আউলিয়া, ইশকে সাহাবা, ইশকে আহলে বাইত আপনার হৃদয়ে যদি থাকে, আপনারা আমার গলায় প্রেমের মালা দিবেন। যে যারে চিনে, যে যারে চিনে, এ যুবক, আমার কোনো স্বার্থ নাই, নবীর প্রেম আছে, আমার দুনিয়া আছে। নবীর প্রেম নাই, তার কিছু নেই, ফলাফল জিরো। কবরে গেলে জুতার বাড়ি, কাহিনী করলে বাহিনী। কি ব্রাহ্মণপাড়া বলে গেছি না ওদিন? কাহিনী করলে বাহিনী রেডি, হাতে হাতুড়ি, মারবে বাড়ি, এমন কান্দা কানবা গো শাম, দুনিয়ার টিকটকাররা তোমাকে বাঁচাইতে পারবে না। ঠিকঠাক কইরা যাইবা দুনিয়ায়, কবরে গেলে ঠিকঠাক কইরা ভালোই বোঝে হেলাই। ঠিক কিনা বলো? কারা কারা নবীর ভালোবাসা অন্তরে আছে একটু হাত তুলে স্লোগান দেন।
যেখানে আল্লাহ যেখানে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক কিনা? নবীর উপরে শান গাইলে নবী খুশি না বেজার? এই বিশ্বাস আমাদের আছে না নাই? নবীজির সম্মান বাড়াইছে কে? আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তোমার হাতের মধ্যে তলোয়ারটা রাখো। ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ার নিয়া ওই সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করলেন। যেই মাত্র যুদ্ধ শুরু করলো, বাবার আমার প্লিজ নো, আমার কথা কথাগুলো আজকে অত্যন্ত আপনি যেন বুঝেন ওই ভাষায় আমি কথা বলতেছি। মানে আপনি বুঝবেন না, আপনার কোনো উপকারে আসবে না এই ওয়াজ আমি এখন করব না। কারণ আটটার পরের ওয়াজে আমার একরকম, তিনটার পরের ওয়াজে আর একরকম, দিনের বেলার ওয়াজে আমার একরকম। আমি বুঝি কোথায় কিভাবে কি কোন ভাষায় কথা বলতে হবে। এই ব্রাহ্মণপাড়ার মানুষ সব জিহাদি চেতনার মানুষ, ঠিক কিনা বলেন? এই সময় কি নরম কথা চলে? সুন্নি মানি গরম, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কারণ সুন্নিরা সাহাবায়ে কেরামের আদর্শ হৃদয়ে লালন করে, সুন্নিরা আহলে বায়াতের হৃদয় ভালোবাসার হৃদয়ে লালন করে। আপনারা বলুন তো নবীর সম্মান বাড়িয়েছে কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম ওই সাহাবী হাতের মধ্যে লাঠিটা লইয়া তলোয়ারটা নিয়ে যুদ্ধ শুরু করলেন। আর এই দিক দিয়ে কোনোভাবে কাফেররা কোনোভাবে তাকে কিছুই করতে পারতেছে না। কাফের হাজার হাজার হলো, ইমানদারদের গাহের মধ্যে বেলায়েতের জোর আছে না নাই? যখন ডানে আক্রমণ করে ওই সাহাবী জাফর কসুরি পানার মতন সমান করে বলা, আমরা সামনে আইলে তো আমরা সমান করে এলাম। এজিদের আশি হাজার মাত্র হুসাইনি প্রেমিক বাহাত্তর জন। আপনার কিছু না থাকলো আল্লাহর দয়া আছে না? আপনারা এভাবে কথা বলেন না, কষ্ট দিয়েন না, একদম নীরবে থাকেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। কর না কেন? আরো বড় করে কোন ইনশাল্লাহ। ওই সাহাবী ডানে শত্রু কসুরি পানার মতন একদম লেভেল করে ফেলায়, আবার বাম দিক দিয়ে আক্রমণ করে, বাম দিক দিয়ে কসুরি পানার মতো লেভেল করে ফেলায়। সামনে দিয়া ডরে আসে না, পিছন দিক দিয়ে ভয়ে আসে না। কিন্তু কাফেররা সিদ্ধান্ত নিল এইভাবে আলাদা আলাদা বাহিনী নিয়ে তাকে কিছু করা যাবে না, চতুর্দিক দিয়ে একবারে আক্রমণ করো। এমন ভাবে আক্রমণ করল, ওই সাহাবীর ডান হাতের মধ্যে একটা কূপ মারছে। যেই মাত্র কূপটা মারছে গো, ওই মুহূর্তে হাতটা অর্ধেক কাটটা গেছে। যখন কেটে গিয়ে ঝুলে গেছে, ওই সাহাবীর বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, কিন্তু তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে, যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। সাহাবীরা তো দিনকে শতভাগ ভালোবাসে, সাহাবীরা তো নবীকে শতভাগ ভালোবাসে। সাহাবাদের অন্তরের মধ্যে মুনাফিকি নাই। এই জন্য আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে, ডান হাতটা এমন ভাবে ঝুলতেছে, আর ডান হাতটার পায়ের নিচে ফালাইয়া টান দিয়া সিরা ফালাইছে। আল্লাহু আকবার। টান দিয়া যখন সিরা ফালাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে। আর বিয়াদবরা এক পর্যায়ে বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, বাম হাতটা কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে। আর ওই সাহাবী দিন কেমন ভালোবাসে, দুই হাত বিসর্জন দিয়া দিছে। আর আমার নবীর সাহাবী দুইটা দাঁত দিয়া পতাকাটারে কামড় দিয়া ধরছে।
দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরার পর বিয়াদবরা চতুর্দিক দিয়ে তার তীর মারলো। তীর মাইরা দুনিয়া থেকে বিদায় কইরা দিছে। আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব ইমানদাররা পুলসিরাত পার হবে হেঁটে হেঁটে। আমার একটা মাত্র প্রেমিক, তার দুই হাতের মধ্যে দুইটা নূরের ডানা থাকবে, দুইটা পাখির ডানা থাকবে। আমার যেই সাহাবীটা মুতার যুদ্ধে দুইটা হাত কুরবানি দিয়েছে, আমার আল্লাহ তার কুরবানিটা এমন পছন্দ করেছেন, হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা ডানার জায়গায় দুইটা নূরের ডানা লাগাইয়া দিবে, সবাই হেঁটে হেঁটে যাবে, আমার পাগলা জাফরে উইরা উইরা জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন না কেন? এর দ্বারা প্রমাণ হয়ে গেল নবীর জন্য জীবন দিলে লাভ আছে না নাই? আল্লাহর জন্য জীবন দিলে লাভ আছে না নাই? এরপরে নবীর আরেকটা সাহাবী শহীদ হইয়া গেছে। তিন নম্বর সাহাবী ডাইরেক্ট এক এক করে শহীদ হইয়া গেল। চার নম্বর সাহাবী যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। ওই খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। যেই খালিদ ইবনে ওয়ালিদকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয় খালিদ ইবনে ওয়ালিদকে। ওই খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা ধরছে, আর দেখতেছেন একজন, দুইজন, তিনজন যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে। বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম, আমার ভাষা নাই, ভাষা নাই। কেমনে সাহাবীরা হাসতে হাসতে জীবন দিয়া দিছে। আর আমার দেশের মধ্যে অনেক মানুষ আছে নবীর জন্য কপালের গামটা পর্যন্ত ফালাইতে চায় না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইয়ার আমার, আমার নবী আপনার নবীর সাহাবী যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন। যুদ্ধ করতে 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 কাফের গুলারে কচুরি পানার মতন শেষ করে ফেলাইতেছে। হঠাৎ করে হযরতে খালিদ ইবনে ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে। যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে, ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ আর সামনে যুদ্ধের জন্য যায় না, হেলমেটটা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে।
অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করে, খালেদ গো, যুদ্ধটা জিতার, যুদ্ধটা জয়ের সম্ভাবনা চলে গেছে, আপনি যে সামনের দিকে পিছনে দূর দিছেন, এখন তো কাফেররা আমরা মাইরা ফেলাইতেছে, প্লিজ আপনি পিছনে যাইয়েন না, বিজয়ের যুদ্ধটা আমরা যেন পরাজয় বরণ না করি। খালিদ ইবনে ওয়ালিদে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার হেলমেটটা খুঁজতেছি, ঘোড়ার দৌড়ের কারণে বালুর কারণে হেলমেটটা বালুর সঙ্গে মিশা গেছে। আল্লাহু আকবার না কেন? এই জন্য হেলমেটটা দৌড়াইয়া দৌড়াইয়া খুঁজতেছেন। আর এই দিকে সাহাবায়ে কেরাম বলেন, নেন নেন, আমাদের মাথার হেলমেটটা লাগান। তিনি বললেন, না, আমার হেলমেট স্যার আমার গায়ের মধ্যে জোর লাগে না। এবার সবাই মিলে হেলমেটটা খুঁজতেছে। ওই হেলমেটটা খোঁজার পর যেই মাত্র হেলমেটটা মাথার মধ্যে লাগাইছি, তখন তিনি বলতেছেন, আয় সামনে আয়। কাফেরদের সামনে দাঁড়ায় গেছে, এমন ভাবে কুবান শুরু করছে, কাফেররা পরাজয় হইয়া গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধটা হযরতে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে বিজয়ের নিশান তুলে দিয়েছে। এবার সাহাবীরা বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ, ও খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ জিতলাম ঠিক আছে, কিন্তু যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে হঠাৎ করে কেন পিছনে চলে গিয়েছিলেন? আমরা তো মনে করছি যুদ্ধের ভিতরে আমরা সবাই হেরে যাব। তিনি ডাক দিয়া বলেন, আ নবীর সাহাবীরা, আমার মাথার মধ্যে যতক্ষণ হেলমেটটা থাকে ততক্ষণ আমার গায়ের মধ্যে শক্তি থাকে, হেলমেটটা না থাকলে আমার গায়ের মধ্যে কোনো শক্তি থাকে না। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণে, আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি আমার মরণের আহ জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, দাঁত পড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো বল। দাঁত লাড়িল চুল পাকিল বয়স গেল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ হইব সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণ দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম লয়, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিককে। হাই রে ও ব্রাহ্মণ পাড়ার বাবা, মরার মতো মরতে পারলে লাভ আছে না নাই? গজলটার অর্থ তো আপনারা বুঝছেন না। যদি আমি এই গজলের প্রত্যেকটা পয়েন্ট দিয়ে ওয়াজ করি চার ঘন্টা ওয়াজ করতে পারবো। এর মধ্যে একটা কলি বললেই বুঝবেন আসলে তো সঠিক। চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি। আপনি যে মরবেন চল্লিশ দিন আগেই কয়েকটা আলামত আছে। এই আলামত গুলা কিতা কিতা ইডি বুঝলেই বুঝবেন যে আপনার ঘরের দরজা আজরাইলে আইতাছে। কথা কনা ঠিক কিনা বলেন? চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমধুতে বা ইন্দা নিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। যুবক ভাইরা, যুবক ভাইরা, আমার মরণের জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের আল্লাহ মরণের কত দিন বাকি। সবাই কোন আল্লাহু আকবার। আমার বাবারা রে, এবার সাহাবীরা জিজ্ঞাসা করে, ও খালিদ ইবনে ওয়ালিদ, আপনারে দেখছি যুদ্ধ করতেছেন বীরত্বের সাথে, কিন্তু হঠাৎ করে কেন আপনি পিছন দিক দিয়ে গেলেন? কই আমার সব শক্তি আমার হেলমেটের ভিতরে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ও সাহাবী, হেলমেটের সঙ্গে গায়ের শক্তির সম্পর্ক কি? ওই খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে বলেন, এই হেলমেটের ভিতরে আছে আমার রাহমাতুল লিল আলামিনের নূরানি চুল মুবারক।
নবীর চুল মুবারক জিন্দা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক সাহাবীরা নবীর চুল মুবারককে মহব্বত কইরা হেলমেটে রাখিয়া দেয়, গায়ের মধ্যে শক্তি দিয়া দেয় কে? তাইলে এই জন্য প্রমাণ হয়ে গেছে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবীর সাহাবীরা জীবন দিয়েছে, নবীকে ভালোবাসতে হবে সাহাবা একরামের মতন। সাহাবার মধ্যে একজন সাহাবী তাকাইয়া দেখতেছেন আমার নবী নিজের হাত মুবারক দিয়ে পাথর কুটতেছে, পাথর। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবীর সাহাবীরা আমার নবীর কেমন ভালোবাসতো। আরে দীর্ঘভূমির পোলাপান, আমরা তো নবীর এমন ভালোবাসি, কাফের নবীর দেখে পাথর মারছে, আমরা নবীর দেখলে জিহ্বা দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক মুছে দিতাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আধার করে একমাত্র আপন হবে রাহমাতুল লিল আলামিন। এই দুনিয়ার বন্ধু, এই দুনিয়ার বান্ধব কেউ আপনার সঙ্গে কবরে যাবে না। যিনি কবরে যাবেন তিনি রহমাতুল লিল আলামিন। তিনি এখনো সোনার মদিনা আছে না নাই? এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? রহমতে আলম বলুন, রহমতে আলম। চিন জান মান কেমন আমার নবীজি, চিন জান মান কেমন যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি, বলো যাহার প্রেমে পাগল জি। তোমরা আরো শুনবানি ব্রাহ্মণ পাড়াবাসী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রোমে রোমে।
বলুন রহমতে আলম সাম, রহমতে আলম সাম, সাহাবীরা আতর বানাই উস্তুনে হান্নানা একা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না উস খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন। আম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না রহমতে আলম সাম, রহমতে আলম। সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে, আমি বলেছি নবীর ভালোবাসবো সাহাবায়ে কেরামের মতো। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী ওই যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী আপনার নবীরই কাফেররা সিনা মুবারকের বরাবর তীর ধরছে, তীর। আল্লাহ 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 আল্লাহ। যেই নবীর বদন মোবারকে মশা মাছিও বসে নাই, সেই নবীর বদন।